আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপু?
আমি তো ভালো আছি। কিসের প্রস্তুতি ভাই?
বাংলাদেশে এক আজব মাল্টি ফাংশন ওভেন নিয়ে আসছি, যেটা Prestige কোম্পানি, যেটা মাত্র দশ মিনিটে কেক বানাবো।
হ্যাঁ, এই কেক কি আপনি বানাই থুইছেন?
জি, এই যে এই জন্য আমি আবার করতেছি যে আপনি বিশ্বাস করবেন না, এটা আপনি স্বাভাবিক, কাস্টমার ভিউয়ার্স তো আমাদের বিশ্বাস করবে না, সেই জন্য বাংলাদেশে
আমি কিন্তু বিশ্বাস করি না, আমি আবার করতেছেন। হ্যাঁ, এত সুন্দর একদম, মানে মনে হইতেছে বেকারি থেকে আইনা থুয়ে দিছেন।
ভাই এই যে এখানে বেকারি থেকে আইনা এসে নিজে বেকারি, বেকারিতে কি দিয়ে বানায় মানুষ তো এই ওভেনগুলো দিয়ে বানায়, তাই না?
তাই? হ্যাঁ হ্যাঁ
আজকে আমার আপু ভাইদের জন্য, যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুনভাবে একটা ওভেন চান, ভালো একটা ওভেন, তাদের জন্য একটা ওভেন রাখছি।
হ্যাঁ, হুম।
দেখেন আমার লাইফে
আমি শুনলাম যে শাকিল এন্টারপ্রাইজ থেকে একটা ওভেন কিনলে নাকি বেকিং এর সব জিনিস দিয়ে দিবে গিফট।
আজকে এই বিটারটা, যে বিটারটা দিয়ে কাজ করলাম না, ইলেকট্রিক বিটারটা সহ ফ্রি থাকবে আজকে।
হ্যাঁ, তারপর নজেল, তারপরে এই যে মগ টক কি কি যেন হাবিজাবি বললেন, অনেক কিছু দিবেন।
ভাই একটা ওভেন কিনলে ষাট পিস ফ্রি।
ওরে আল্লাহ, ষাট পিস প্রোডাক্ট।
এটা একটা ধামাকা দিতেছি বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ডের, এটা হলো Prestige একটা ব্র্যান্ডের, যেটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
আমার মনে হয় শাকিল ভাই যদি কোনোদিন এই বিজনেস থেকে রিটায়ার করে, ডেফিনেটলি সে মনে হয় বেকারি বিজনেস দিবে, খাবারের বিজনেস।
এই বেকারি দিব, ঠিক আছে ভাই, আপনার এটা লাভজনক ব্যবসা, খাবারের ব্যবসা লাভজনক ব্যবসা। আর
কারণ এত কিছু পারে এই মানুষটা, মাশাআল্লাহ।
ভাই এখানে দেখেন আমি করার কারণটা কি জানেন, অনেকে বিশ্বাস করেন, আসলে অনেকে আছে যে ওভেন কিনে ধরা খাইছেন, পারফেক্ট কালার হয় না, ওভেন হইতে অনেক সময় নেয়, তাদের জন্য ভাই
হ্যাঁ, হুম। কেক এত সুন্দর ফুলছে, এত সুন্দর কালার আসছে, মানে আমি জাস্ট একটু দেখাইলাম।
এখানে দেখেন, এখানে যা শুধু একটু দেখাই আপনাদেরকে, এ হাফ দিতে হয়, কোনোটা একটু বেশি উনিশ বিশ হয়ে গেছে, স্বাভাবিক, এটা ঠিক হয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ, ওটা স্বাভাবিক, ওটা ব্যাপার না। হ্যাঁ, ইনশাআল্লাহ।
আপনার দেখবেন যে কি সুন্দর একটা কেক হয় মাত্র দশ মিনিটে।
আচ্ছা
এমনি টাইম সেট করে দিলাম, পাঁচ মিনিট ফ্রি হিট দিছি, আমরা এখানে দিয়ে তারপর কথাগুলো বলি।
ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্লিজ ভাইয়া, প্লিজ।
দেখেন এই একটা মাফিন, নয়টা মাফিন দিচ্ছি, আপনারা যেরকম চান এরকম করে বানাইতে পারবেন, নো প্রবলেম।
হুম, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এটা দিয়ে দিলাম, আমি প্রথম থেকে শুরু করি, ফ্রি হিটের কাজ শেষ।
আচ্ছা, হুম, আচ্ছা,
এখন এটা হলো টেম্পারেচার, এটা অফ আছে, এটা দুইশো দিলাম আমি টেম্পার, কেক বানাইতেছি।
হ্যাঁ, কত কত দিতেছেন? আচ্ছা, দুইশো।
মুরগি গ্রিল করলে দিবেন আড়াইশো, ঠিক আছে।
হুম, আচ্ছা, কয়েল কয়ের দিকে দিলেন?
এটা এটা অফ, এটা হলো উপরে কয়েল, এদিকে ঘুরাইলে নিচের কয়েল, এদিকে দিলে উপর দুইটাই দিয়ে দিলাম।
হুম হুম, দুই পাশে। তারপরে আমরা দুইটাই দিলাম।
টাইম দিয়ে দিলাম দশ মিনিট, ওই দেখেন দশ মিনিট, ঠিক আছে, দশ মিনিট।
আচ্ছা, কই দেখি? হ্যাঁ, দশ মিনিট, ঠিক আছে।
এই দশ মিনিটে কেক হইলে একদম এরকম সেম এরকম কালারফুল হয়ে যাবে।
আচ্ছা, এটা একটু ভেঙে দেখি শাকিল ভাই।
এবং আমরা কিন্তু এই যে পাউন্ড কেকও বানাইছি, দেখেন বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এত সুন্দর একটা পাউন্ড কেক বানাইছি, দেখেন পিছনটা কত সুন্দর করে একটা পাউন্ড কেক বানাইলাম।
হ্যাঁ, সেইটাই দেখলাম। হ্যাঁ হ্যাঁ, এটা কি মানে কাগজ দিতে ভুলে গেছিলেন?
কাগজ না, এটা ননস্টিকের কাগজ লাগে না, এটাতে তেল দিলে হয় এটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওকে ডান।
হ্যাঁ, আজকে একটা ওভেন যদি কিনে আশিটা আইটেম গিফট, সরি আশিটা না ষাটটা আইটেম গিফট, ঠিক আছে।
এই বললেন ষাটটা, আরো বেড়ে গেল। আচ্ছা,
আর এটাতে আপনার আশি থেকে একশো আইটেম করতে পারবেন, আশি থেকে একশো আইটেম হবে এমন একটা ওভেন।
ওকে ওকে, ওভেন।
এক হাজার আইটেম বলে অনেকে, আসলে এক হাজার আইটেম নাই, নামও জানি না আমরা এক হাজার কত নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললে তো বলাই যায়।
আর বাংলাদেশে বাংলাদেশে এই ফার্স্ট Prestige কোম্পানি নিয়ে আসলো, যেটা Prestige বিশ লিটার, তেত্রিশ লিটার, পঁয়ত্রিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার, একষট্টি লিটার প্লাস এই বাংলাদেশে ফার্স্ট ইনভার্টার ওভেন নিয়ে আসলো জাপানিজ টেকনোলজি, যেটা Prestige multi function air fry oven.
হুম হুম, আচ্ছা, হুম Okay okay fine, চমৎকার।
এটা ইয়ে ওভেন প্লাস এয়ার ফ্রাই, তিরিশ আর চল্লিশ লিটার।
হুম আচ্ছা,
এখন হলো এখানে একটা কথা আছে, বাংলাদেশে তিন ধরনের ক্যাটাগরি ওভেন হয়।
হুম
একটা হলো মাইক্রো ওভেন, যেটা হলো খাবার গরম আর রান্না হয়।
হুম মাইক্রোওয়েভ ওভেন, হ্যাঁ হ্যাঁ হুম
আর একটা হলো গ্রিল ওভেন, যেটা শুধু মুরগি গ্রিল করা যায়। আর একটা হলো গ্রিল মাল্টি ফাংশন ওভেন, এটা হলো সেই মাল্টি ফাংশন।
হ্যাঁ হ্যাঁ, যেটার মধ্যে
কিভাবে বুঝবেন? এখানে মাল্টি ফাংশন লেখা থাকবে, মাল্টি ফাংশন ইলেকট্রিক ওভেন।
ওকে।
এই যে এখানে বডির গায়ে লেখা আছে এটা, এটাতে আল্লাহ দুনিয়াতে যা আছে একটা ওভেনে আশি থেকে একশো আইটেম করতে পারবেন।
আচ্ছা, এই মাল্টি ফাংশনটা কি হয়? মানে কি রান্না? এটাতে কি রান্নাও হবে আবার?
না, রান্নাটা ছাড়া আর যা আছে, খাবার গরম করবেন, এখানে লেখা আছে থাকে, মুরগি গ্রিল করবেন তিরিশ মিনিটে, মাছ ফ্রাই করবেন পঁচিশ মিনিটে, রুটি বানাবেন বিশ মিনিটে, কেক বানাবেন, খাবার গরম করবেন দশ মিনিটে।
আচ্ছা আচ্ছা, আপনাকে একটা ছোট্ট প্রশ্ন শাকিল ভাই, মনে করেন মাইক্রোওয়েভ ওভেনে যে খাবারটা গরম হইতে এক মিনিট লাগে, সেইটা এটাই করলে জেনুইনলি কয় মিনিট?
হ্যাঁ, এটা হলে দশ মিনিট লাগবে, আট থেকে দশ মিনিট লাগবে, এখানে লেখা আছে আট থেকে দশ মিনিট।
দশ মিনিট লাগে। আচ্ছা ঠিক আছে, হুম
পিজা কেক করবেন পনেরো মিনিটে লেখা আছে, একটা বড় কেক করবেন পনেরো মিনিট, নর্মাল কেক করবেন দশ মিনিট টাইম দিছি, পিজা করবেন দশ থেকে পনেরো মিনিট।
আচ্ছা হুম হুম ঠিক আছে, ওকে
আল্লাহ দুনিয়াতে যা আছে সব করবো একটা ওভেনের মাঝখানেই।
হুম ওকে। এখন ষাট পিস কি কি দিবেন?
আচ্ছা, ষাট পিস কি কি দিব, আর মূলত আপু ষাট পিস দেখাবো ইনশাল্লাহ।
হুম
একটা ওভেন যার ঘরে থাকবো দশটা ওভেনের কাজ করবে এক।
আচ্ছা
প্রত্যেকটা ওভেনে পাঁচ বছরের replace coil guarantee, replace guarantee আপা।
হুম
আর কারেন্ট বিল মাত্র প্রতিদিন এক ঘন্টা করে ব্যবহার যদি করি, তিরিশ দিনে ব্যবহার করে মাত্র আসবে দুইশো টাকা।
বাপরে বাপ, মাত্র
যদি এক টাকা বেশি আসে ফেরত দিয়ে টাকা নেবেন।
ওকে আচ্ছা,
আর একটা চ্যালেঞ্জ, এর আগে কোনো ওভেন আমরা বিক্রি করতে গেলে কোনো দোকানদার এই কথাটা বলে না।
চ্যালেঞ্জ দেন নাই।
দশ মিনিট এরকম মাফিন কেক করবেন, এরকম পাউন্ড কেক করবেন পনেরো মিনিটে।
হুম আচ্ছা
জন্মদিনে একটা দশ পাউন্ডের কেক বানাবেন বিশ মিনিট, এক মিনিট যদি বেশি লাগে ফেরত।
আচ্ছা
এরকম যদি কালার সুন্দর না হয় ফেরত।
আচ্ছা আচ্ছা
আপনি প্রয়োজন আমাদের কাছে অর্ডার দিবেন, বাসায় যাবে, খামির করে রাখবেন, দশ মিনিট সময় দিবেন, ডেলিভারি ম্যান দাঁড়াবে, বানায় রেখে তারপরে টাকা দিবেন।
হুম হুম আচ্ছা ঠিক আছে,
চ্যালেঞ্জ, পাঁচ মিনিট কিন্তু ফ্রি হিট করে নিতে হয়। যে কোনো কাজ করুন আগে খালি খালি অবস্থায় পানি দুইশো পঞ্চাশ টেম্পার দিয়ে ফ্রি হিট করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিনিট খালি অবস্থায় হিট করে নেবেন। আচ্ছা হুম
আমি একটু দেখাই একটা ওভেনের সাথে কি কি আমরা দিচ্ছি।
গিফট দিচ্ছে
এটা শুধু থাকবে ছয় মাসের অফার, কিন্তু ছয় মাস, কারণ কোম্পানি এখন অনেকগুলো মডেল আছে বাপা, বর্তমান ওভেনগুলো নামছে ছয় মাস পর্যন্ত থাকবে।
ছয় মাস, আপনি তো ফাঁকা হয়ে যাবেন শাকিল ভাই। আচ্ছা,
এখানে সর্বপ্রথম কেকের তলায় যে বুটগুলা ক্যারি করতে হয়, এই বুট দুইটা আমি নিচে রাখি, এই যে দুইটা বুট, এখানে ডাইট পাবো হার্ড একটা, গোল লম্বা স্কোয়ার, স্পুটুলা ব্রাশ আট পিস।
এটা দুইটা, দুই পিস, হ্যাঁ হ্যাঁ দুই পিস, হ্যাঁ তিন চার পাঁচ ছয় পিস, দুই পিস মানে আট পিস, হ্যাঁ
এটা হলো আপনার স্ক্র্যাপার চিরুনি খামির কাটা তিন পিস।
আট আর তিন এগারো, এগারো পিস,
এখানে হলো আপনার চার তিন সাত আট নয় দশ এগারো পিস।
এগারো এগারো পিস, এগারো পিস, হ্যাঁ তিনটা, এগারো আর তিন চোদ্দ, চোদ্দ আর দুই, হ্যাঁ চোদ্দ আর দুই ষোলো, হ্যাঁ পনেরো পিস, আচ্ছা ষোলো আর পনেরো একত্রিশ, হুম
এই যে মাফিন কেক, ছোট ছোট তিনটা কেকের মূল চোদ্দ পিস। এখানে করার চাকু একটা, বাটার লাগানো নাইব একটা ষোলো পিস। এক একটা পনেরো পিসের নজেল সেট, পনেরো পিস। এখানে নজেল সহ টোটাল পনেরো পিস, একটা ব্যাগ একত্রিশ পিস। আপা এখানে পনেরো পিস নজেল আছে, কিন্তু ব্যাগ একটা।
হুম হ্যাঁ
এই ব্যাগটা যখন কালার চেঞ্জ করতে হয় বা বিভিন্ন রকম ফুল বানাইতে হয়, দুই তিনটা ডিজাইন, তখন আরো বিশটা ব্যাগ।
হ্যাঁ আরো ব্যাগ লাগে, হুম
তাহলে একত্রিশ
একত্রিশ আর বিশ এক এক একান্ন, একত্রিশ আর বিশ একান্ন, হ্যাঁ আটটা,
একত্রিশ বিশ একান্ন, একত্রিশ বিশ একান্ন। এখানে আছে আপনার চামিচ, এই টি হাফ টি পুরো আট পিসের সেট, একান্ন আর আট উনষাট, উনষাট পিস, এখানে আট পিসের সেট একটা।
না নয়টা, আট পিস, উনষাট। হ্যাঁ, আর ওই
আর এই একটা বিটার, যেটা বাংলাদেশে কোনো কোম্পানি ইলেকট্রিক বিটার কখনো গিফট দেয় না, হাতের তারের হুইচগুলো দেয়।
হ্যাঁ গিফট দেয় না। হ্যাঁ
এটা একটা দুইশো ষাট ওয়াটার, যেটা নয়শো টাকা বাজার মূল্য।
হুম
এই একটা বিটার, তাহলে আর কিচ্ছু লাগবে না, শুধু ম্যাটেরিয়ালসগুলো কিনবেন, ময়দা, চিনি, ডিম, কালার ফ্লেভার দিয়ে কেক বানায় ফেলাবেন।
হ্যাঁ ম্যাটেরিয়াল। আর হয়তো বা হাইয়েস্ট লাগতে পারে আর দুইটা জিনিস শাকিল ভাই, একটা হচ্ছে মিক্সিং বোল আর একটা লাগতে পারে, হ্যাঁ কথার কথা বললাম, যদি লাগেও লাগতে পারে দুইটা জিনিস।
ওটা বাসা সবার কাছেই থাকে, হ্যাঁ করতে পারেন, এগুলো আমরা বিক্রি করি। আরেকটা কথা বলি, কেকের জগতে যা আছে সব বিক্রি করি আমরা, কেকের কালার থেকে শুরু করে ডাইস, ফর্মা, বোর্ড, প্রুফ সব।
হ্যাঁ যা আছে, হ্যাঁ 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 এভরিথিং, একদম ব্যাকবোর্ড সব।
আমার দোকানের নাম শাকিল কুকারিজ, আপনি এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, আমি আগে একটু কেক ফুলতাছে হে দেখাইনি, কি সুন্দর, ওয়াও।
ভাই বললাম না দশ মিনিট, এই অটোমেটিক অটোমেটিক হয়ে যাবে। আমি একটু পরে দেখাবো খুললে, একটু একটু হোক।
হ্যাঁ হোক, বাট আমার চোখে পড়লো এই জন্য ভাবলাম যে এই মুহূর্তে একটু দেখাই।
ভাই এই যে দেখেন আমাদের এই চারটা নাম্বার ওই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, যত রকম বেকিং এর কাজে যত রকম জিনিস চান, বাংলাদেশ অনলাইন জগতে শুরুই করছে আমরা এগুলো বেকিং আইটেম বিক্রি করা।
হ্যাঁ হুম,
চ্যালেঞ্জগুলো খুঁজলে ভিডিওগুলো দেখলে পাবেন।
কারণ আপনার আপনার অনলাইনে বেকিং আইটেমের প্রচুর ভিডিও এবং আপনার ফেস অনেক পরিচিত একটা ফেস।
হ্যাঁ আচ্ছা আপা, এখন হলো মূলত যে কথাটা বলতে চাচ্ছি যে এই ওভেনে যে এত সুন্দর কাজ, এটা প্রমাণ দেখানোর জন্য আমরা কিন্তু কেকটা বানাইতেছি।
হুম হ্যাঁ ওকে,
এবং রিপ্লেস গ্যারান্টি পাঁচ বছর, বাংলাদেশে কখনো আমরা গ্যারান্টি দিয়ে ওভেন বেশি নাই এবং লাইভ করে দেখাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটা Prestige ইংল্যান্ডের কোম্পানি, চায়নার তৈরি, মাল্টি ফাংশন ওভেন, প্রতিটা ওভেন আনব্রেকেবল ডোর।
ওকে, হুম
এই দেখেন এখানে দেখেন আনব্রেকেবল ডোর, প্রতিটা ওভেনের সাথে গাছ স্প্রে আছে।
হুম আল্লাহ গো, আচ্ছা
যখন মুরগি গ্রিল করবে, সাধারণত মানুষের আইডিয়া থাকে কি যে মুরগির চেহারা দেখায়, আসলে কি এটা মুরগি শুধু করার জন্য না ভাই, এটা সারা জীবন শুনছেন ইলেকট্রিক ওভেনে মুরগির পুরে, এটা মুরগি না, এটা মাল্টিপারপাস, সব ধরনের কাজ করে।
হুম না যে কোনো কিছু গ্রিল। হুম
কেক এত সুন্দর হয় বাংলাদেশে আর কোনো ওভেনে হয় না, চ্যালেঞ্জ।
আচ্ছা হ্যাঁ
একটা গেল এটা। আপা এই ষাটটা আইটেম তো আমরা গিফট দিতেছি, এরপরে কোম্পানি যেটা দেয় প্রতিটা ওভেনের সাথে যে জিনিসটা থাকে, আবার নিয়মটা একটু দেখাই দিই, আমরা সেই জিনিসটা দেখাই দিই।
হ্যাঁ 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 বেসিক, আচ্ছা সেটা দেখাই দে।
হ্যাঁ যে জিনিসটা থাকে এটা দেখাই দিই আপনাদেরকে।
হুম মানে এটা হচ্ছে ওভেনের সাথে পাবেনই পাবেন। আচ্ছা
এটা হলো একটা মুরগি গ্রিল করার জন্য, যেটা যে মুরগিটা ঘুরে ঘুরে করবে, একটা কাটা খুলবেন, মুরগিটা ঢুকায়, আবার কাটাটা ঢুকায় টাইট দিয়ে লাগাই দিবেন, এই লম্বা গাঁটটা এই গ্রুপের ভিতর ঢুকাবেন, এই গ্রুপের মধ্যে ঢুকাই দিয়ে এটা লক করে দিলেন, আপনি টাইম সেট করে দিলেন।
হ্যাঁ হুম ওকে ঠিক আছে, এখানে দিয়ে দিলে হবে।
এই যে দেখেন এখানে হলো সুইচ, এই গাঁটটা ঢুকাইয়া যদি এই নিচের দিকে দেন মুরগি ঘুরবে আর হিট হবে।
হ্যাঁ দুই পাশ থেকে এটা হবে।
হ্যাঁ এই যে এই চিহ্ন দেওয়া আছে, চিহ্ন দিকে দিলে মুরগি ঘুরবে আর হিট হবে।
হুম আচ্ছা
এক গেল এটা। আর দ্বিতীয়ত হলো এটা থাকবে একটা, আর তারপরে থাকবে হলো দুইটা কেক যদি একসাথে করতে চাই কখনো, দুইটা কেক, একটা এখানে দিয়ে দিলাম, একটা নিচে দিয়ে দিলাম, দুইটা কেক একসাথে করতে পিজা করতে পারবেন, বিস্কিট করতে পারবেন, দুইটা কেক।
হুম হ্যাঁ একটা দিলাম, এটা ট্রেতে। ওকে
এখন এগুলো বাই করার সময় হাতে দিলে ছ্যাঁকা খাইতে পারি, সেই জন্য আপনি এটা দিচ্ছে একটা বের করার জন্য, এটা গরম অবস্থা টাইনে বের করার জন্য এই একটা, এই একটা চিমটা থাকতেছে।
হুম হ্যাঁ হ্যাঁ গরম অবস্থায় চিমটা। হুম আর গ্রিল বের করার জন্য হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুরগি গরম থাকলে ওটাও তো বের করতে হবে কোনোভাবে, তখন এইটা দিয়ে ধরে এখানে ধরে দেখেন, এখানে ধরে এটা বের করে নিতে পারবেন।
ওই ওয়েটটাও নিতে পারবে ও। সুন্দর, ওকে ডান।
হ্যাঁ আবার এই কালোটা বের করবো কিভাবে, এটা দিয়ে বের করবেন।
হুম ওই এক চিমটা দিয়েই ট্রে আর নেট।
কালোটা এটা গ্রুপ গ্রুপ, একটা দুইটা তিনটা চারটা, পাঁচটা, এটা মূল কেকের মানে এটা থাকবে এটা।
চারটা, মানে সবগুলোর সাথে বেসিক থাকে। হ্যাঁ।
আর প্রতিটা ওভেনের পাঁচ বছর যদি সুইচে কাজ না করে, হিটারে কাজ না করে, কালার না হয় ফেরত।
হুম হুম
আমি এখানে দেখেন একটা ওভেনের এখানে দেওয়া আছে কি কি থাকে, দেখছেন এই জিনিসগুলো থাকে।
হুম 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 ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে,
এটা হলো তেত্রিশ লিটার ওভেন, যেটা কেক বানাইতেছে। আজকে আপু একটা দাম দিব যেটা ছয় মাসের কোম্পানি অফার দিছে।
ওকে,
আমরা একটু মাপ এবং দামটা বলে দিব। দেখেন একটু বের করে দেখাই, মাথা নষ্ট বললাম না, এখনো কিন্তু টাইম শেষ হয় না, এখনো দুই তিন মিনিট আছে।
হ্যাঁ, কি যে সুন্দর। না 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 না,
হ্যাঁ, এর মধ্যে আমরা দেখাই, একটু হালকা দেখাই। বাংলাদেশে এরকম টেনিস বলের মতো কোনো কেক বানায় দেখা
হ্যাঁ ভাই, হোক হোক আমরা খাবো। আল্লাহ, এত সুন্দর কালার।
ভাই আমার লাইফে আপু আপনি তো অনেক ভিডিও করছেন, এটা ম্যাঙ্গো ফ্লেভার দিছি আমরা।
এটা কি ম্যাঙ্গো ফ্লেভার ভাইয়া? আচ্ছা আচ্ছা, চমৎকার।
আপনারা চাক, আমরা এই জন্য একটু দেখতে, আপনার অনেক ধরনের কেকের কালার টালার, আসলে মূলত আমরা কেকের বিজনেসটা অনেক পুরানো আমাদের ব্যবসা।
হুম, চকলেট ফ্লেভার, ম্যাঙ্গো, যে কোনো কিছু দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন অনেকে চায় যে একটা ভালো হবেন, সামনে সিজন আসছে একটা ভালো ব্যবসার জন্য চাইলে বড়গুলো নেবেন, বাসা বাড়ি আমাদের কিউট আপুদের জন্য, ছোট বাবুদের জন্য যারা চান এই বিশ লিটার ওভেন
হুম হুম হুম, একদম ছোট পরিবার, একটা ওভেন দরকার, তারা এটাই নিয়ে নেন।
বাসা আমি বিয়ে একবার ছোটো বললেন না, এটা তো আপনার আট পাউন্ডের পর্যন্ত কেক বানাইতে, আমি একটু মাপটা বলে দিই।
হ্যাঁ, ও মানে ভেতরে ফাঁকা সলিড।
এটা ভিতরে মাপটা আছে এক ফিট বারো ইঞ্চি বাই এগারো ইঞ্চি।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা বাংলাদেশে কোনো ওভেনের সাথে এরকম ডাস্টে দেয় না, ছোটো বড় যেটাই কিনেন প্রতিটা ওভেনের সাথে ময়লার জন্য ট্রে আছে, তেল টেল যাতে পড়লে এখানে যাবে, লাইফ গ্যারান্টি বলা যায় এটা।
এত কিউট। তার মানে ওভেনটা দীর্ঘদিন ভালো রাখতে পারবো আমরা। হুম, বিশ লিটারটা কত ভাইয়া?
তো এটা হলো আমাদের সবচেয়ে ছোট বিশ লিটার মাল্টি ফাংশন ওভেন কিন্তু এটা শুধু গ্রিল ওভেন না, শুধু ইলেকট্রিক ওভেন না, সব খাবার রান্না ছাড়া সব হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা দাম আমরা অফার দিচ্ছি, সাথে কিন্তু এই ষাট পিস গিফট ছয় মাসের জন্য।
হ্যাঁ,
গাড়ি ভাড়া আলাদা দিতে হবে আপনাকে।
ওকে,
ঢাকার বাইরে যদি কেউ নেন অবশ্যই আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
আমাদের এই চারটা নাম্বার, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ। প্রয়োজনে বিকাশ করার আগে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন।
ঠিক আছে। এখন দামে আসি।
অনলি মাত্র পাঁচশো অ্যাডভান্স করে ঢাকা সিটি বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে, ঢাকা সিটি ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে, বিশ লিটার,
আমাদের কাছ থেকে একদম অফারের দাম একদম পড়বে ছয় হাজার পাঁচশো, সাথে এই বিটারশো ষাট পিস গিফট সবটার সাথে।
বিশ লিটার, বিশ লিটারটা ছয় হাজার পাঁচশো। ওকে, ছোট বড় সবটার সাথেই গিফট আছে।
এটা হলো আপু এখানে আছে পনেরো ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি, এটার দাম হলো তেত্রিশ লিটার।
আচ্ছা, এটা তেত্রিশ লিটার দাম।
এটা কিন্তু তেরোশো ওয়াট, এটা কিন্তু ষোলোশো ওয়াট।
হুম, আচ্ছা
প্রতিদিন এক ঘন্টা করে ব্যবহার করলে দুইশো টাকা বেশি আসলে ফেরত। দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা, যেটা কেক বানাইতেছি তেত্রিশ লিটার।
আচ্ছা, ওকে ডান। হ্যাঁ ঠিক আছে।
এটা হলো আপু এই যে এখানে দেখেন, এটা এটা না পঁয়ত্রিশ লিটার, এটা তেত্রিশ পঁয়ত্রিশ কিন্তু সাইজ একই।
হুম, তেত্রিশ লিটার লাল কালার নাকি? এটা পঁয়ত্রিশ লিটার একই।
এই যে এখানে যেটা খুলছে এটা একটু মাপে দেখাই, অনেকে বলে এটা মাপে দেখেন, এই দেখেন মাপে দেখাই, দেখেন ইঞ্চি টেপ দিয়ে মাপে দেখালে আপনার সুবিধা।
হ্যাঁ, মানে খুব বেশি পার্থক্য না, উনিশ বিশ। হ্যাঁ
এটা সাড়ে চোদ্দোর মতোই ধরেন ভিতরে জায়গা, আমি তো এইভাবে আছে এক ফিট, মানে এই দুইটা কিন্তু একই, তেত্রিশ আর হলো পঁয়ত্রিশ একই ভিতরে জায়গা, শুধু দুই লিটার ডিফারেন্স সাইজে।
হ্যাঁ, আচ্ছা, সাড়ে চোদ্দ। হুম, এক ফিট, বারো বাই সাড়ে চোদ্দ। হ্যাঁ, পঁয়ত্রিশ একই। আচ্ছা, হুম
একটু কালারটার জন্য একটু ডিফারেন্স করছে, এটা হলো মেরুন রেড কালার সামনের সাইডটা, আর এটা হলো সিলভার কালার, হ্যাঁ হাফ ইঞ্চি ডিফারেন্স।
হুম, ওই আধা ইঞ্চি ডিফারেন্স, আধা ইঞ্চির কারণে আপনার দুই লিটার জায়গাটা সেইটাই বললাম যে আধা ইঞ্চির কারণে দুই লিটার গ্যাপটা বেড়ে গেল।
হ্যাঁ জি, এটা হলো পঁয়ত্রিশ লিটার সাইজ, এই যে দেখেন লেখা আছে, এটা বক্স হলো যেটা, দেখেন কত কিছু করা যায়, এখানে লেখাও দিছে কোম্পানি।
আচ্ছা, ওকে,
মুরগি তো গ্রিল সারা জীবন দেখছেনি, এখন আপডেট কিছু করেন।
হুম, আচ্ছা, এখন এটার দাম বলেন।
এটার দাম অফারের দাম থাকবে আট হাজার আটশো টাকা, পঁয়ত্রিশ লিটারটা হলো আট হাজার আটশো, তেত্রিশ লিটার হলো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার আটশো মাত্র, এবং ষাট ষাট পিস গিফট।
হ্যাঁ ষাট পিস। এখানে দেখেন আমরা রাখছি যেটা, এটা হলো আমাদের পঁয়তাল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ।
এটা কমার্শিয়াল ব্যবসা যারা করে বা অনেকে বিজনেস করে তাদের জন্য পারফেক্ট।
হুম হুম, বা বড় ফ্যামিলি, বড় দরকার।
এটার মাপটা একটু দেখাই, আপনার ভিতরে মাপটা দেখাই। এটা হলো সাড়ে পনেরো, আর এটা ধরো বারো।
আচ্ছা। হুম আচ্ছা,
এটা এটার সাথে চারটা সুইচ আছে। একটা সুইচ কিসের জন্য জানেন?
কিসের?
প্রত্যেকটা ওভেনের সাথে এখানে গ্রিলের যেটা এখানে সেট করলে গ্রিল ঢুকায় যদি এই সুইচ দিয়ে এদিকে দেন তো ঘুরবে।
হুম হুম ওকে,
আর এখানে এগুলা বাকিগুলা টেম্পার, এটা কয়েল আর এটা টাইম।
আচ্ছা,
আর এটার মধ্যে দিছে কি, এখানে এই এই টেম্পারে বা এই কয়েলের মধ্যে কোনো গ্রিলের ফাংশন দেয় না, এটা আলাদা একটা সুইচ দিছে।
হুম আচ্ছা আচ্ছা,
যদি আপনি গ্রিলটা ইউজ করেন তখন এই সুইচটা দিলে গ্রিলটা ঘুরবে, নাহলে ঘুরবে না।
ঠিক আছে।
তার শুধু এটা ডিফারেন্স। আর হিট টেম্পার তো সব লেখাই থাকে, যে নিচেই লেখা থাকে, যে প্রত্যেকটা প্রোডাক্টের নিচে লেখা থাকে। তো আপা এটা যারা নিবে পঁয়তাল্লিশ লিটার অফারের দাম মাত্র হলো দশ হাজার পাঁচশো।
আচ্ছা,
এরপরে হলো একষট্টি লিটার, এই যেটা পঁয়তাল্লিশের বক্স কিন্তু এটা, হ্যাঁ এটা হলো একষট্টি লিটার।
হ্যাঁ, একশো লিটার।
এটা হলো ইলেকট্রিক ওভেন, রোস্ট, গ্রিল টিল সব করতে পারবেন।
আচ্ছা,
এটা হলো ব্যবসা যারা করে Prestige কোম্পানির মধ্যে সবচেয়ে বড় কোম্পানি হলো আপা ইংল্যান্ডের।
হ্যাঁ, এটার মধ্যে বোধহয় একসাথে।
এটা ষোলো ইঞ্চি বাই তেরো চোদ্দ ইঞ্চি জায়গা আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, অনেক।
এটা পা চারটা মুরগি একসাথে ঢুকায় করতেন, এটাতে দুইটা করতে পারেন, এটাতে দুইটা করতে পারেন, এটাতে একটা মুরগি গ্রিল করতে পারবেন।
ওকে, হুম, ওকে,
তো এটা একষট্টি লিটার হলো বারো হাজার পাঁচশো টাকা।
ফাইন।
আমাদের কিন্তু এটা ফিক্স দাম, কোনো দামাদামির সুযোগ নাই, ফিক্স দাম, রিপ্লেস গ্যারান্টি।
এবং যে সাইজে নিব ষাট পিস গিফট পাবো।
সাত পিস গিফট পাবেন এবং রিপ্লেস কয়েল গ্যারান্টি পাবেন পাঁচ বছর।
আচ্ছা, এখন আসি জাপানিজ টেকনোলজির মাল্টিফাংশন এয়ার air fryer ওভেন.
ভাই এখানে দেখেন এটা হলো ডাবল ডোর, অনেকে হলো ভাই সিঙ্গেল, এটা সিঙ্গেল হলো টেম্পার অনেক হিট, আনব্রেকেবল।
হুম হুম, টেম্পার, হ্যাঁ হ্যাঁ, ডাবল আরো সেফটি।
আর এটা ডাবল ডোর অ্যারো সেফটি। এটা হলো এয়ার ফ্রাই। এটা সুবিধাটা কি, এই ওভেন আর এই ওভেনের মধ্যে ডিফারেন্সটা কোন জায়গায় একটু ডিফারেন্স, এখানে একটা ফ্যান আছে, বাতাস গরম বাতাসটা দেয়, বাতাসটা ছড়াই দেয়, গরম বাতাসটা ছড়ায়।
হুম, কোন জায়গায়? আচ্ছা, দ্রুত কাজ হয়
এটা এটা সুবিধা কি, দ্রুত কাজ না, এটা সুবিধা হলো মাংসতে যে তেলটা থাকে এটা জড়াই দেয়, শুকায় নেয়।
এটা? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি
শুধু আর শুধু এই একটা কাজ না, অনেক আছে মাংস মুরগি গ্রিল করে তেলটা খাইতে চায় না, তেলটা আস্তে আস্তে পরে এটা দ্রুত ফেলে দেয় এবং শুকায় না। এটা এয়ার ফ্রাইয়ের কাজটা হলো যার শুধু এতটুকু, আর কিচ্ছু না।
বুঝতে পেরেছি।
তো এটা হলো Prestige ইনভার্টার, বাংলাদেশ একমাত্র এয়ার ফ্রাই ওভেন যেটা বের করছে প্রেস্টিজের জাপানিজ টেকনোলজি, চায়নার তৈরি ইনভার্টার।
ওকে, ডান। হুম, ইনভার্টার।
এটারও পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি, কাজ না হলে ফেরত।
এটা দুইটা সাইজ আসে।
এটা তো এরকম কেক বানাবে, সবই বানাবে। দাম থাকবে চল্লিশ লিটার। এটা এটার বক্সটা হলো যেটা আমি একটু দেখাই,
আচ্ছা, এটার চল্লিশ লিটারটা কেমন দাম পড়বে স্যার?
দাম মাত্র হলো নয় হাজার আটশো টাকা, সাথে ষাট পিস গিফট, একদম এক রেট, অফার দাম, অফারের দাম কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এই যেটা আছে কত লিটার?
এটা হলো তিরিশ, এটা হলো তিরিশ লিটার।
তিরিশ লিটার।
এই যেটা, এই যেটা ছোটোটা, এটা জায়গাটা একটু মাপটা বলে দেয়, অনেক আছে দূরেতে দেখে তিরিশ লিটার, এটাও কিন্তু স্ট্যান্ডার্ড বাসার জন্য স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, হুম, বুঝতে পেরেছি, সমস্যা নেই, বলেন। হ্যাঁ,
এখানে আছে তেরো ইঞ্চি বাই এগারো ইঞ্চি, দাম মাত্র হলো আট হাজার আটশো আর নয় হাজার আটশো হলো বড়টা চল্লিশ লিটার।
তেরো বাই এগারো। আচ্ছা, হুম,
এটা সাইজ হলো আপনার সাড়ে চোদ্দো বাই এক ফিট ধরেন, এটার দাম হলো নয় হাজার আটশো চল্লিশ লিটার, আট হাজার আটশো।
আচ্ছা ভাইয়া, ওইটার তো টাইম আপনি মানে ইয়া হয়ে মানে
ও বেল দিবে, বেল দিবে, দেখেন লাইটটা বন্ধ হবে, একটু ধরে রাখেন এদিকে ক্যামেরাটা।
না, ওইটার তো ইটা ঘুরে অফের কাছে চলে আসছে, সো রিং দিবে কিভাবে? ওই যে দশ মিনিটের টাইমারটা অফের কাছে,
হ্যাঁ টাইম তো দিয়ে রেখেছে, হয়ে গেছে তো, কাছাকাছি হয়ে গেছে, কেক কিন্তু হয়ে গেছে।
এই জন্য ওদিকে ঘুরে চলে আসে।
হ্যাঁ আস্তে আস্তে নিজে নিজে বন্ধ হয়ে যাবে। এই যে প্রতিটা হবে না যেরকম, এরকম বেল দিবে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমি জানি না, এটা তো আমার জানা নেই এই জন্য।
এটা কিন্তু এখন টাইম শেষ হয় না, এই জন্য দিচ্ছে না। একটু অটোমেটিক এগুলো টাইম দিয়ে দিবেন, এগুলো টাইমগুলো এগুলো গড়ি এক ঘন্টা বন্ধ ইউজ করতে হবে, টাইম দিয়ে দেবেন, নিজে নিজে বন্ধ হবে। আবারও বলে দেয়, যারা নিবেন কেক বানাবেন, ভালো লাগবো রাখবেন, নাহলে ফেরত দেওয়ার চ্যালেঞ্জ।
হুম ওকে।
বাংলাদেশে কখনো কোনো দোকানদার এইভাবে কে মাল প্রোডাক্ট বেচে না
একটা কেক ভাইয়া কি পরিমাণ ফুলে উপরে উঠে ফেটে ফেটে, মানে এত সুন্দর, আর ম্যাঙ্গো কালারটা এত সুন্দর।
ভাই, দেখছেন? আর কেকটা ভালো করে মিক্স করতে হয়, সেজন্য ইলেকট্রিক বিটার লাগে। এই জন্য আমরা এই ওভেনগুলোর সাথে ইলেকট্রিক বিটার দিতেছি।
হ্যাঁ ওকে
মিক্স ছাড়া কত যত বাবুচি ভালো হোক না হোক, মিক্স যদি ভালো না হয় কেক ভালো ফুলে না, কেক ফুলে না।
ওকে বুঝতে পারছি।
তো আজকে যারা নেবেন অবশ্যই আমাদের এই যে Shakil crockeries, Dhaka new market, এই বন্ধ হয়ে গেছে দেখছেন, বন্ধ হয়েছে, লাইটও বন্ধ হয়েছে, একটু থাকবে, কারণ কি তাহলে কালারটা সুন্দর হবে, হিটটাতে উপরে কালারটা।
ও <laughs> হ্যাঁ ইয়েস, আচ্ছা একটু থাক, আচ্ছা হোক, আমরা এই এইটা জেনে নেই তারপর কেকটা দেখাবো।
ঠিকানাটা দেখাই, পরে আমি খুলে দেখাইতেছি।
হ্যাঁ ওকে,
এটা যদি এরকম কালার করতে চান দশ মিনিট রাইখা দিবেন, এখন কিন্তু ওভেন বন্ধ হয়ে হিটেই কালার।
আচ্ছা সমস্যা নাই, আমরা দশ মিনিট রাখবো না, আমরা ফ্রেশ খাবো, সমস্যা নেই।
আমরা কিন্তু এটা আপনার ব্রাউন কেক কালার বানাইছি, এটা কিন্তু অরেঞ্জ ম্যাঙ্গো।
হ্যাঁ ওইটাই, ওটা ওটা কালারই হচ্ছে ম্যাঙ্গো। হ্যাঁ
চুয়ান্ন নম্বর দোকান, একশো তেত্রিশ, শাকিল কুকারিজ। একটা বিকাশ, দুইটা বিকাশ, তিনটা, সবগুলো ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন।
আচ্ছা
নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা দোকান আমাদের শাকিল কুকারিজ, সবাই চিনে এক নামে।
আচ্ছা হুম
আমাদেরকে প্রয়োজন হোয়াটসঅ্যাপের মতো ফোন দিবেন, হেল্প করবো।
আচ্ছা
আপনি চাইলে দোকানে এসে নিতে পারেন, অনলাইনে নিলে শুধু জাস্ট শুধু পাঁচশো অ্যাডভান্স করবেন, যে কোনো প্রোডাক্ট কিনেন পাঁচশো অ্যাডভান্স করে নাম ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দেবো। বড় প্রোডাক্টগুলো যদি নেন তাহলে গাড়ি ভাড়া দেবো সাড়ে তিনশো টাকার মতো, আর ছোটোগুলো নেন দুইশো আড়াইশো টাকা, এটা আপনাকে দিতে হবে।
আচ্ছা
আমরা কিন্তু কোম্পানির পক্ষ থেকে কোম্পানির পক্ষ থেকে ডিসকাউন্ট প্রাইস এবং আমরা দিচ্ছি এই কুকারিজ এই গিফটগুলো দিচ্ছি।
হুম ষাট পিস গিফট। ওকে
এটা শুধু প্রোডাক্ট যারা কিনবে আমাদের কাছে তাদের জন্য এটা।
আচ্ছা, আমরা এখন একটু কেকটা দেখাই দর্শকদের।
ভাই একটু দেখাই দেই, দেখেন আবারও দেখাই, এই সুইচ দিলে লাইট আসবে, সুইচ বন্ধ হয়ে গেলে নিজে নিজে এটা বন্ধ হয়ে যাবে।
এত সুন্দর বাইরে থেকেই লাগছে, আশা করি ডেফিনেটলি আরো ভালো লাগবে। হ্যাঁ বন্ধ হয়ে যাবে। হ্যাঁ
অনেক সুন্দর সিস্টেম। আমি একটু এখানে আপনাদেরকে রাইখা দেখাবো, দয়া করে যদি কারো ভালো লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপের মতো ফোন দিয়েন।
হুম ডেফিনেটলি।
একটু দেখেন আপা, টেনিস বল বলছি না, প্রথমে বলছিলাম যে টেনিস বলের মতো এটা হবে,
বিসমিল্লাহ, ঘ্রাণ, ম্যাঙ্গোস, ওয়াও, যেমন মানে ফুলে একটা জিনিস, সফটনেসটা জাস্ট দেখেন, একটা কেক একদম সফট কেক হয়েছে।
ঠিক আছে ভাই, একদম সফট কেক এক এক সাইজে উঠে। তো এই যে দেখেন আমরা যে কেকটা বানাইছি, ঠান্ডা হলে কেকটা যত জমবে এত ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা অবশ্যই যারা বানায় তারা জানে। দেখেন কেকটা কি সুন্দর, একটা কেক কত সুন্দর
হাতে বানানো যে কেক যদি এত সুন্দর হয়, এত সুন্দর হয়, তাহলে মানে বাইরে থেকে আমরা কেন কিনে খাবো, এটা হচ্ছে প্রশ্ন।
বলার নাই আপু।
তো শাকিল ভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অফার দেওয়ার জন্য আসলে, আর এত সুন্দর লাইভ প্রোডাক্ট বানিয়ে দেখা মানে দেখানোর জন্য।
তো তো আমাদের সাথে অনলাইন অফলাইনে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। শাকিল ভাইয়ের ঠিকানা, ফোন নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনে ঠিকানা পেয়ে যাবেন। শাকিল ভাইয়ের এই সব থেকে আরও ইনশাল্লাহ বেকিং এর নতুন নতুন ভিডিওতে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।